নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে চলে এসেছি দই কাতলা রেসিপি। তো এটা একদম নর্মাল একটা রেসিপি, কিন্তু আমি আমার মতো করে কিভাবে রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করে নেব। তো আমি প্রথমে দেখো নুন হলুদ মাখিয়ে মাছটাকে ভাজবো, আর এদিকে দেখো গোটা গরম মশলা, তেজপাতা, টক দইটা একটু নুন দিয়ে ফেটিয়ে নেবো। ওদিকে একটু রসুন বাটা নিয়ে নিয়েছি আর পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি। এই হচ্ছে আমার আজকে রান্নার উপকরণ। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এটা আমি একটুখানি জলের সঙ্গে ভিজিয়ে রেখে দেব। আর টক দইতেও একটু আমি জল দিলাম আর একটু আমি নুন দিয়ে ওটাকে ফেটিয়ে রেখে দেবো, কারণ দইয়ের সঙ্গে নুনটা দিলে দইটা খুব ভালো মিহি হয়ে যায়, খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়ে নেওয়া যায়। তো এই হলো আমার আজকে রান্নার উপকরণ। তো তোমরা কী দিয়ে রান্না করো অবশ্যই আমাকে কমেন্ট করে দেখিও। তো আমি এদিকে দেখো নুন হলুদ দিয়ে মাছটাকে ভেজে নেবো। আমি তিন পিস মাছ নিয়েছি, তো আপনাদের যে কটা পিস লাগবে সেরকমভাবেই মাছ নেবেন। আমি এভাবেই নিয়ে নিয়েছি, আমার বাড়িতে যে কজন লোক সেই রকম। আর আমি এবারে তেলের মধ্যে মাছটাকে ভেজে নিয়ে নেব সুন্দর করে। তো বলে নিই, মাছ ভাজতে গেলে যে তেল ছিটকায় অনেক সময়, তো কড়াইয়ের মধ্যে যদি তেলে নুন দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু তেলটা ছিটকায় না। তো এটা একটা ছিল আজকের টিপস। তো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা আর রসুন ফোড়ন দিয়ে দিলাম। তো এভাবেই আজকে রসুনটা ফোড়ন দিয়ে নিয়ে নেওয়ার পরে তারপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা খুব অল্প পরিমাণেই নিয়েছি, দেখো একটা ছোট পেঁয়াজ, খুব বড় পেঁয়াজ না, একদম নর্মাল সাইজের ছোট একটা পেঁয়াজ নিয়েছি। আর দু তিন কোয়া রসুন আমি থেতো করে নিয়েছি, ওটাই লাল লাল করে ভেজে ওর মধ্যে টক দইটা আর যেটা লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়োটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দেবো, তাহলে আর মশলাটা পুড়ে যাবে না, টেস্টটাও ভালো লাগবে। আর এর সঙ্গে আমি কিছু আর দেবো না, এভাবেই আমি মশলাটাকে কষাতে থাকবো যতক্ষণ না মশলাটা থেকে তেল বেরিয়ে আসে। তো এভাবেই আমি রান্নাটা আজকে করে নেব। আর সুন্দরভাবে দেখো অল্প তেল মশলায় কিভাবে রান্না করা যায় সেটাই দেখাবো। রান্নাটা দেখেছো একদম মশলাটা লাল হয়ে গেছে, তার মধ্যে আমি একটুখানি জল অ্যাড করে দিলাম। আর কত সুন্দর একটা রং এসছে দেখছো, ওর মধ্যেই আমি মাছগুলো দিয়ে দিলাম। এবারে একদম পুরো মানে লো আঁচে আমি এটাকে মিনিট পাঁচেক ফুটিয়ে নেবো, ব্যাস রেডি হয়ে গেল আমার দই কাতলা। তো ভীষণ টেস্টি একটা টক মিষ্টি খেতেও লাগবে আর ভীষণ একটা স্বাদ, আর গোটা গরম মশলাটা দেওয়ার কারণে স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে গেছিলো। আর আজকের দই কাতলাটা কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলো, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে আমার সাথে থেকো। তো অতসীর চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। কি আর বলবো, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে পাশে থেকে যেও। তো আজকে আমার রান্নাটা এভাবেই আমি কমপ্লিট করে নিলাম।
বাবা, এটা কে এসেছে?
আর তোমরা দই কাতলা খেতে কারা কারা ভালোবাসো আর কারা কারা এরকমভাবে রান্না করো না অন্যভাবে, সেটাও কিন্তু কমেন্ট করতে তোমরা ভুলো না।
আমার পুতু এসেছে।
আর আজকে রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তো চলো টাটা, ভালো থাকবে। আর এটা কিন্তু মাছ মানে ভাত বা রুটি দুটো দিয়েই খাওয়া যেতে পারে। তো চলো টাটা।